আসসালামু আলাইকুম দর্শক, মক্কার কাবা শরীফে এই ঘটনাটি আজকে পুরো বিশ্বে তোলপাড়। পুরো বিশ্বের মানুষ এই ভিডিওটিকে দেখে আজকে শিক্ষা গ্রহণ করছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটি জীবকে, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনাকে আমাকে সকলকে একদিন এভাবেই চলে যেতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটিতে মক্কায় কাবা শরীফে পড়ে থাকা একটি মানুষ কিভাবে ছটফট ছটফট করে মৃত্যুবরণ করছে। আপনাকে আমাকে সকলকে একদিন এভাবেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর যন্ত্রণা যে কেমন, মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন, সে কেবলমাত্র অনুভব করতে পারে যখন সে মৃত্যুবরণ করে। হে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ভিডিওটিতে আপনি দেখতে পাচ্ছেন যে এই মানুষটি কিভাবে ছটফট ছটফট করে মৃত্যুবরণ করছে। মক্কার কাবা শরীফে তাওয়াফ করার সময় এই লোকটির হঠাৎ করে কিন্তু জান কবজ করা শুরু হয়ে যায়। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন লোকটির কিভাবে জান কবজ করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনাকে আমাকে সকলকে একদিন এভাবে চলে যেতে হবে, তাহলে কিসের দাপট দেখাচ্ছেন? প্রিয় দর্শক, তাই বলি, আপনি যদি কোনো অন্যায় করে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন রহমানের রহিম, পরম করুণাময়, তিনি অতি দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আপনি ক্ষমা চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে ক্ষমা করবেন। প্রিয় দর্শক, তাই আপনি যদি অন্যায় করে থাকেন তাহলে ক্ষমা চান। কোনো মানুষকে যদি ঠকিয়ে থাকেন তাহলে তার কাছে ক্ষমা চান। প্রিয় দর্শক, এই ব্যক্তিটি কত ভাগ্যবান যে মক্কার কাবা শরীফ তাওয়াফ করলো এবং ঠিক সেই সময় মৃত্যুবরণ করলো। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরও এভাবে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।
ذائقة الموت، كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون.